তুমি সুন্দর, তুমি সুন্দর, সুন্দর রণ রঘুবীর, তুমি সুন্দর। শান্ত সুধীর হাসয় অধর, চির উন্নত তব শির, সুন্দর তুমি সুন্দর, সুন্দর রণ রঘুবীর। কটিতে বাকল শিরে জটা জল, লম্বিত বাহু বক্ষ বিশাল তব। কটিতে বাকল শিরে জটা জল, কটিতে বাকল শিরে জটা জল, লম্বিত বাহু বক্ষ বিশাল, করুণাপূর্ণ নয়ন যুগল, যুগল চরণ গতিধীর। সুন্দর তুমি সুন্দর হে রাম, সুন্দর রণ রঘুবীর। এই পৃথিবীতে ধর্মীয় অবলম্বী, বহু ধর্ম অবলম্বী এই পৃথিবীতে রয়েছে, কিন্তু আমরাও এক ধর্মের মানুষ। আমরা হচ্ছে হিন্দু সনাতন ধর্মের মানুষ। তা আমাদের গৌর হরিকে, আমাদের কৃষ্ণকে, আমাদের রামকে আমরা নিয়ে থাকব। আর আমরা হিন্দু হয়ে সনাতন ধর্মী মানুষ হয়ে যদি রামের না ভজন করি, কৃষ্ণ ভজন না করি, হনুমানজির যদি পুজো অর্চনা না করি, কি চৈতন্য মহাপ্রভুর হরিনাম সংকীর্তনকে যদি আমরা মান্যতা না দিই, তাহলে আমরা কেমন করে সনাতন ধর্মী হলাম?
তবে একটা কথা মনে করতে হবে, হরিনাম করো, কৃষ্ণ নাম করো, রাম নাম করো, যাই করো, নিজেদের চরিত্রের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। অনেকে বলে না ভগবান তার বিচার করবে। হ্যাঁ, এ কথা সত্য, বিচার কিন্তু করতেই হবে। ভগবান বিচার করবে আর তোমাকে জবাবও সেখানে দিতেই হবে। তুমি এখানে কি করে গেলে, তুমি যাহা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখে রাখিল খাতায়, তোমার বিচার করিবেন সেই বিধাতায়, বারে বারে আর আসা হবে না, এমন মানব জন্ম আর পাবে না। তাহলে এই দুর্লভ মনুষ্য জন্ম, মনুষ্য আকৃতি পেয়ে যদি আমরা সাধুগুরু বৈষ্ণবকে না মান্যতা দিলাম, বাবা মাকে না ভক্তি শ্রদ্ধা করলাম, বাবা মায়ের সঙ্গে যদি ভদ্র ব্যবহার না করলাম, সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে যদি হরিকথা কৃষ্ণ কথা সাধু সঙ্গের দ্বারাই শ্রবণ মনন না করলাম, তাহলে জীবনটা আমাদের বৃথা কিনা চিন্তা করুন, ব্যর্থ জীবন। কিন্তু এই জীবনকে ব্যর্থ করলে চলবে না, আমাদেরকে হরিনাম কৃষ্ণ নাম করতে হবে। আসুন আজকে রাম রসায়নের মাধ্যমে, রামায়ণ গানের মাধ্যমে মহাবীর পবনপুত্র হনুমানের আরাধনায়, বজরংবলীর আরাধনায় আসুন আমরা ভগবানের নাম শ্রীরামচন্দ্রের গুণকীর্তন বর্ণনা করি। সিয়ারাম সিয়ারাম বলো বলো সিয়া রাম রাম, বলো বলো সিয়া রাম সিয়া রাম। जग में सबसे सुंदर निरमल, जग में सबसे सुंदर निरमल, सुख सव घन श्याम, सुख सव घन श्याम, सिया राम सिया राम सिया राम।
দীন বন্ধু করুণা সিন্ধু জগন্নাথ জগবন্ধু। গুরবে ক্যায়ালা সব সুখ মঙ্গল, গুরবে ক্যায়ালা সব সুখ মঙ্গল, ধরম করম অবিরাম সিয়া রাম সিয়া রাম সিয়া রাম। মাতা পিতা পরিজন দারা সুতা সব কইয়াতা সব তব সাথা, গুরবে ক্যায়াল সব সুখ মঙ্গল, ধরম করম অবিরাম সিয়া রাম। বলো বলো সিয়া রাম। কৈলাসে কৈলাসে মৃদুমলয় সমীরণ ভ্রমরের গুঞ্জন কোকিলের কুহুতান। কৈলাস পর্বতে হর পার্বতী বসে আছে। ভোরের বেলা কোকিল ডাকছে কৈলাসের পর্বতে। বাবা ভোলানাথ জগজ্জননী মা পার্বতীকে বললেন, দেবী, কৈলাস পর্বতে একাসনে বসে আছি মোরা, তোমার মনে প্রাণে কোনো আশা কোনো আকাঙ্ক্ষা জাগে না দেবী? মা বললেন,
ভোলানাথ, আমার মনে প্রাণে ইচ্ছে করে আমি কিছু রামচরিত শ্রবণ করি, পরমানন্দ লাভ করি।
পার্বতী, তোমার মনে প্রাণে কি ইচ্ছে করে তুমি আমার কাছে বলছো?
রামায়ণ শ্রবণ করে
আমি পরমানন্দ লাভ করতে চাই ভোলানাথ। রামায়ণ তো শুধু শুনলে হবে না দেবী, তার যে কতগুলি নিয়ম কানুন আছে।
কিন্তু নিয়ম কানুন না বললে আমি কেমন করে বুঝবো?
একবার বলো রে বদনে, শুনরে শ্রবণে সুধা মাখা রাম নাম, একবার বল রে বদনে। নামের প্রভাবে যাতনা জুড়াবে, সুশীতল হবে প্রাণ। সুধা মাখা নাম বলে বদনে, ত্রিতাপ জ্বালা থাকিবে না রে, সুধা মাখা নাম বলে বদনে। অনাথের নাথ রাম প্রকাশিল লীলা, বনের বানর বন্দি জলে ভাসে শিলা, জলে শিলা ভাসে রে। ওই রামে নামে, রাম নামে ত্রেতা যুগে জলে শিলা, জলে শিলা ভাসে রে। ত্রেতা যুগে রাম নামে জলে শিলা ভাসে রে। দেবী, আজকে রামায়ণের কোন লীলা তুমি শ্রবণ করতে চাইছো দেবী?
ভোলানাথ,
আজকে আমি শ্রবণ করতে চাই লক্ষ্মণের শক্তিশীল রাম রাবণ নিয়ে যা কিছু ঘটন বাল্মীকি লেখন অতি অনুপম মহাকাব্য রামায়ণ তার শিরোনাম। রাম রাবণ নিয়ে যা কিছু ঘটন বাল্মীকি লেখন অতি অনুপম মহাকাব্য রামায়ণ তার শিরোনাম। শ্রীরামের বনবাস আদি সে কারণ, পঞ্চবটির বনে জানকী হরণ, বানর মিলন সাগর হয় বন্ধন, লঙ্কার সাগর তীরে রাবণ নিধন, ওই বাল্মীকি লিখন অতি অনুপম মহাকাব্য রামায়ণ তার শিরোনাম।
নায়ক নায়িকা যত বিধির বিধান মত, সবার চরিত্র সত্য কাণ্ডে গন্থন। ওই বাল্মীকি লিখন অতি অনুপম মহাকাব্য রামায়ণ। ভগবান শ্রীরামচন্দ্র পিতৃসত্য পালন করার জন্য 14 বছর বনবাসে গিয়েছিলেন। পঞ্চবটির বনে ছোট্ট একটা কুটির বেঁধে তারা তিনজন ছিল। রক্ষরাজ দশানন স্বর্ণ মৃগের ছলনায় রাম লক্ষ্মণকে ভুলিয়ে কুটির ছাড়া করে সীতাকে হরণ করলেন। সীতাকে হরণ করলেন। আর ভগবান শ্রীরামচন্দ্র কি করলেন না, লক্ষ লক্ষ বানর ভল্লুক একত্রিত করে সাগর বন্ধন করে লঙ্কা আক্রমণ করলেন। রাম রাবণের তুমুল যুদ্ধ শুরু হলো লঙ্কায়। রাবণের 1 লক্ষ পুত্র, 1.25 লক্ষ নাতি, একজনে নেই তার বংশে দিতে বাতি। রাবণ দিনের পর দিন যাকে যাকে যুদ্ধ করতে পাঠিয়েছেন কেউ ফিরে আসে না। রাবণ সিংহাসনে বসে বসে ভাবছে, আজকে যুদ্ধে গিয়েছে আমার পুত্র মেঘনাদ, আশা করি রাম লক্ষ্মণকে বিনাশ করে ফিরে আসবে। সঙ্গে সঙ্গে ভগ্নদূত ছুটে এসে বললেন, মহারাজ চরণে প্রণাম। ভগ্নদূত, তুমি আসিয়াছ, আমার পুত্র মেঘনাথের যুদ্ধের খবর? মহারাজ, লক্ষণ বনে মেঘনাদ নিহত। কি বললে? লক্ষণ বনে মেঘনাদ নিহত? আমার পুত্র নেই, আমার পুত্র মেঘনাদ নেই, তাকে বিনাশ করলো কি করে? কেন? আপনার ভাই বিভীষণ লক্ষ্মণকে নিয়ে গিয়ে নিকুম্ভিলা যজ্ঞাগারে গোপনে যজ্ঞাগার করিয়া আক্রমণ, নিরস্ত্র ব্যক্তি একা পেয়ে রামানুজ লক্ষ্মণ মেঘনাথকে করেছে নিহত। রাবণ কেঁদে কেঁদে বলে, সকলেই আমার হয়ে গেল শেষ, ভবলীলা হলো অবসান, আনন্দ সূর্য গেল অস্ত চলে, আধার নামিল ঝড় উঠিল পলে, শক্তি বিদায় নিল আসিল জরায়, মৃত্যু করে আহ্বান, সকলই হলো অবসান। সকলই আমার হয়ে গেল সে, সকলই আমার। প্রতিশোধ নেব, ইন্দ্রজিৎ বধের প্রতিশোধ নেব। বিপুল সৈন্য একত্রিত করে লঙ্কার সমুদ্র সৈকতে রাম সৈন্যের উপর আমি ঝাঁপিয়ে পড়ব। 30 বছর আগে কৈলাস পর্বতে শিব আরাধনা করেছিলাম আমি। আমার তপস্যায় সন্তুষ্ট হয়ে বাবা ভোলানাথ দিয়েছিলেন শিব দত্তাক্ষয় কবচ। রাবণ সেই কবচটি অঙ্গে ধারণ করে বিপুল সৈন্য নিয়ে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত। রাবণের মা নিকষা এসে দাঁড়ালেন। বাবা রাবণ, মা, মা গো, আমার সব শেষ হয়ে গেল। তোমার বড় নাতিকে মেরে ফেলেছ ওই লক্ষণ।
রাবণ, তুই কোথায় যাবি বাবা?
আশীর্বাদ করো মা, রাম লক্ষ্মণকে যেন বিনাশ করে ফিরে আসতে পারি।
কিন্তু বাবা, রামের কাছে
যে যায় সে ফিরেনি, তুই ফিরে আসবি তো? একটা কথা মনে রেখে জানানি, আমি ব্রহ্মার বরে বলিয়ান, আমার এক একটা বানে ক্ষিতি হয় এখান এখান, পর্বত হয় উৎপাটন, কত দেব দৈত্য যক্ষ রক্ষ গন্ধর্ব ভয়ভীত হয়ে যায়, কত নগরীকে অরণ্যে পরিণত করেছি আমি। আমি ভয়াল ভয়ঙ্কর ত্রিভুবন লঙ্কেশ্বর।
মোর সহিত করিবে সংগ্রাম সংকল্প ভীরু জটাধারী কাপুরুষ রাম। রাবণ, তাহলে নিয়ে যাও এই শক্তিশেল। এ কি, এ শক্তিশেল তোমার কাছে আমি রেখেছি? এতদিন তো আমার মনে ছিল না। যেদিন আমি ময়দানব কন্যা মন্দোদরীকে বিবাহ করতে গিয়েছিলাম, আমার শ্বশুর ময়দানব অনেক দান যৌতুক দিয়েছিল, আর যৌতুকের সঙ্গে দিয়েছিল সমনের ভগ্নী শক্তিশেল। এই যে সমনের ভগ্নী, এ যে শক্তি নামে ধরে, যারে মারব শক্তিশেল সেই জন মরে। আমি যারে মারব, আমি যারে মারব শক্তিশেল সেই জন মরে। একজনকে মারি যদি, একজনকে মারি যদি না মরবে অন্যজন, যারে মারব শক্তিশেল অবশ্য মরণ। এই শক্তিশেল যাকে আমি মারব তার রক্ষা নাই। মা, দাও শক্তিশেল। রাবণ শিবদত্ত অক্ষয় কবচ এবং শক্তিশেল নিয়ে বিপুল সৈন্য নিয়ে লঙ্কার সমুদ্র সৈকতে রওনা হলেন। আর এখানে লঙ্কার সমুদ্রের তীরে বসে আছে রামচন্দ্র সমুদ্রের তীরে। সকল বানর ভল্লুক আছে রামচন্দ্রকে ঘিরে। আর মহাবীর হনুমান, যে হনুমানের আরাধনা হচ্ছে, এই মহাবীর হনুমান শ্রীরামের পদতলে বসে আছে। পাতে মৃগচাম, অতি অনুপম মনোহর সুঠাম করি। পাতে মৃগচাম। বসিয়া আছেন রাজীব লোচন, বসে আছে লক্ষ্মণ ধনুধারী। চাঁদ বসেছে সাগরের তীরে আজকে, যাই রে শোভার বলিহারি যাই। সাগরের তীরে আজকে চাঁদ বসেছে। মুনি জন মনোহর সুন্দর ঠাই, যোগী জন চিতচারী নয়ন অবিরাম।
বসে আছে অবিরাম। ওই মানস, ওই মানস মন্দিরে আজকে বসে আছে অবিরাম।